দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু। ইতিমধ্যেই মুন্সিগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ফুটবল প্রতীকের মোহাম্মদ মহিউদ্দিন তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করছেন। আমরা তার নির্বাচনী প্রচারণার বিষয় নিয়ে একটু তার সাথে কথা বলবো আজকে তার কর্মসূচি সম্পর্কে এবং মুন্সিগঞ্জ ৩ আসনের এই যে গজারিয়া মুন্সিগঞ্জের যারা ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার সর্বপ্রথম বার্তা কি রয়েছে যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহিউদ্দিন আল্লাহর নামে প্রথম ফুটবল মার্কা প্রচারণা শুরু করছি। ইনশাল্লাহ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ১৭ বছর এই জনগণ নিয়ে রাজপথে ছিলাম। যে কোনো কারণেই হোক আমাকে নমিনেশন দেয় নেই, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে কাজ করে যাব। ইনশাল্লাহ জয় আমি হবই জনগণের দোয়ায়। আর আমি চাই পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে যে নির্বাচনে আমাদের সহযোগিতা করে, কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো পক্ষপাতী যে না নেয়। তো ইনশাল্লাহ যেভাবে আমি রাজপথে ছিলাম, যদিও আমি বহিষ্কারকৃত, আমি এখনো মনে করি জনগণ তো আর বহিষ্কারকৃত না। তাই আমি ইনশাল্লাহ এই জনগণের দোয়ায় ইনশাল্লাহ পার হবই। তারপর আমি দেখব আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আমাকে নিয়ে বুকে নিয়ে ইনশাল্লাহ আবার আমি তার কাছে যাব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ ৩ আসনের ধানে ৩ আসনের যে ফুটবল প্রতীকের পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করছেন এবং এই নির্বাচনী প্রচারণার মধ্য দিয়ে কিন্তু তিনি তার পারিবারিক যে কবরস্থান রয়েছে সেই পারিবারিক কবরস্থানের জিয়ারতের মধ্য দিয়ে তার এই নির্বাচনী প্রচারণা শুরু করছেন। এবং ইতিমধ্যে জানেন যে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনি কিন্তু দল থেকে অব্যাহত দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তারপরও দলীয় নেতাকর্মীদেরকে নিয়েই তার যে নির্বাচনী প্রচারণা সেই নির্বাচনী প্রচারণা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং এই মুন্সিগঞ্জ গজারিয়ার যেই ভোটাররা রয়েছে তাদের উদ্দেশ্যে তার যেই বার্তাটি সেই বার্তাটি কিন্তু তিনি দিলেন। এবং দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে নির্বাচনের যে প্রচার প্রচারণা সেই প্রচার প্রচারণা দেখতে নিউজ 71.টিভির টিভির মাধ্যমে আপনারা চোখ রাখবেন এবং আমরা আপনাদেরকে টিভির মাধ্যমে সেই প্রচার ইতিমধ্যে দর্শক তার পারিবারিক কবরস্থান
আলহামদুলিল্লাহ, আমরা এখন কবর জিয়ারত করব। সকলে আমার সাথে দোয়াটা পড়ুন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করি।
যে পারিবারিক কবরস্থান রয়েছে সে পারিবারিক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কবরস্থানের জিয়ারতের মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে তার এই নির্বাচনী প্রচারণা শুরু করছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবাই দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে খাস করে দোয়া করি, দোয়ার মাধ্যমে আমরা এই ফুটবলের প্রচারণা আজকে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন বিপুল ভোটে জয় করেন, সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رب كريم, এলাকার শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গদেরকে নিয়ে তোমার দরবারে এই সকালবেলায় দুটি হাত বাড়িয়ে দিয়েছি।
ছবি
আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনার খতাগুলোকে তুমি মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ, যে গোরস্থানের সামনে বসে আমরা তোমার কালামুল্লাহ শরীফ থেকে ফজিলতপূর্ণ সূরাগুলো পাঠ করলাম, আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে এই গোরস্থানে যত মাইয়িত শায়িত আছে আল্লাহ, সকলের কবরের ভিতরে হাদিয়া পৌঁছাইয়া দিন। আল্লাহ, খাস করে যারা মহিউদ্দিন সাহেবের পিতা মাতা মুরব্বিয়ান একরাম চাচা, আল্লাহ যেন অন্ধকার কবরে শায়িত সকলের কবরের হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ, এই গোরস্থানে যত বুজুর্গ শায়িত আছে, আল্লাহ ওনাদের বরকতে আল্লাহ সকলের দোয়া নিয়ে আজকে আমাদের জননেতা জনাব মহিউদ্দিন সাহেব আল্লাহ ফুটবলের প্রচারণা কাজ শুরু করতেছে। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি বিপুল ভোটের সাথে বিজয় দান করেন মাওলা। আয় আল্লাহ, এলাকার প্রতিটি মানুষ, আল্লাহ মুন্সিগঞ্জের প্রতিটি মানুষের হৃদয়ে তিনি আছেন আল্লাহ। আল্লাহ তিনি যেন আরো বিপুল ভাবে সকলের ভালোবাসা অর্জন করে জয়লাভ করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। رب ارحمهما كما ربياني صغيرا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ ৩ আসন থেকে ফুটবল প্রতীক নিয়ে মুন্সিগঞ্জের সাবেক পাঁচবারের সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী জনাব আব্দুল হাইয়ের ছোট ভাই মোহাম্মদ মহিউদ্দিন, তিনি তার নির্বাচনী আনুষ্ঠানিক প্রচার প্রচারণার কার্যক্রম শুরু করলেন। যে প্রচারণার মধ্য দিয়ে মুন্সিগঞ্জ ও গজারিয়ার যে ভোটার রয়েছে, সেই ভোটারদের উদ্দেশ্যে তার যে বার্তা, সেই বার্তাটি কিন্তু তিনি দিলেন। দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে এই নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে তিনি তার নির্বাচনের যে প্রচারণা, সেই নির্বাচনের প্রচারণায় কিন্তু তার যে পারিবারিক কবরস্থান রয়েছে, সেই কবরস্থানের জিয়ারত করলেন এবং সেই সাথে নির্বাচনের যে দর্শক, আপনারা জানেন যে মুন্সিগঞ্জ ৩ আসন থেকে কিন্তু এই যে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা, সেই আনুষ্ঠানিক প্রচারণা নিজ বাড়ি থেকে পারিবারিক কবরস্থানে জিয়ারত শেষে তিনি কিন্তু যাবেন মুন্সিগঞ্জে যেই তিনজন শহীদ হয়েছিলেন 4 আগস্টের ছাত্র জনতার যেই আন্দোলনে, সেই আন্দোলনের অংশগ্রহণকারী শহীদদের কবর জিয়ারত করবেন এবং কবর জিয়ারত শেষে তিনি কিন্তু তার দলীয়, তার যে সমর্থকরা রয়েছেন, সেই সমর্থকদের নিয়ে কিন্তু নির্বাচনী প্রচারণা শুরু করছেন এবং সেই সাথে কিন্তু দলীয় নেতাকর্মী দের উদ্দেশ্য কিন্তু তিনি তার যে বার্তা, সেই বার্তাটি কিন্তু দিয়েছেন। দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ ৩ আসনের ফুটবল মার্কার যেই স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন, তিনি তার মার কবর জিয়ারতে।
আমরা সকলেই দোয়া করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম লাহিকুন। সকলেই একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকাই দেখো। আল্লাহ, জনাব মহিউদ্দিন সাহেবের আম্মাজানের কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ উনি পিতা মাতার সব কিছু হারিয়ে আল্লাহ তোমার দরবারে এখন হাত বাড়িয়ে দিয়েছেন। ওনার সাথে আমরাও তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, ওনার আম্মার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ, যোগ্য মায়ের যোগ্য সন্তান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই যোগ্য সন্তান আলেম আমাদেরকে অনেক মহব্বত করে আল্লাহ আমাদের হৃদয়টাকে জয় করে নিয়েছেন। আল্লাহ, উনি নিজ হাতে আমাদেরকে মেহমানদারি করে খাইয়েছেন। আল্লাহ, তুমি জনাব মহিউদ্দিন সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকে এই পিতা মাতার কবর জিয়ারত করে তার স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবলের প্রচারণা শুরু করতেছে। আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি বিপুল ভোটে বিজয় দান করো। আল্লাহ, তুমি মহিউদ্দিন সাহেবকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা كما ربياني صغيرا। আল্লাহ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করো। আল্লাহ, সুস্থতার সাথে তুমি দীর্ঘ নেক হায়াত দান করো। رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين।
দর্শক, আনুষ্ঠানিকভাবে তার বাবা মার কবর জিয়ারত এবং তাদের পারিবারিক যে কবর রয়েছে সেই কবর জিয়ারতের মধ্য দিয়ে আজকের এই আনুষ্ঠানিক প্রচারণা।
মুন্সিগঞ্জে কোনো মার্কা আছে? গজারিয়া কোনো মার্কা আছে? মুন্সিগঞ্জ সদর কোনো মার্কা আছে? গজারিয়া সদর কোনো মার্কা আছে? মহিউদ্দিন সাহেবের কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা? সবাই বলো, জয় হবে রে। জনগণের রায় দিয়েছে। মহিউদ্দিন ভাই জিতবে রে ভাই। এবার যাবে মুন্সিগঞ্জে।
দর্শক, আমরা এতক্ষণ কিন্তু মুন্সিগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকের মোহাম্মদ মহিউদ্দিন তার পারিবারিক কবরস্থান জিয়ারতের মধ্য দিয়ে তার আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করলেন এবং এরপরেই কিন্তু মুন্সিগঞ্জে যে ইসলামপুরে যে তিন শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের সাথে দেখা করবেন এবং কবর জিয়ারত করবেন। দর্শক, news71.টিভির সাথে থাকুন এবং পরবর্তীতে নির্বাচনী সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে news71.টিভির মতামত আপনারা তুলে ধরতে পারেন।